চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকলে জানতে চাচ্ছেন যে ভাই, সরকারি চাকরির যে বর্তমানে যে আবেদনের বয়সটা কিন্তু 18 থেকে 32 রয়েছে, সেটা সকলে বলতেছেন যে ভাই এখন এটা যেহেতু বৃদ্ধি পাবে, আসলে এটা 33 হবে না 34 হবে না 35 হবে, অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সঠিক তথ্যটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। এখানে আরেকটা কথা আমি বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে লাইক বাটন আছে, ক্লিক করতে পারেন, মন্তব্য প্রকাশ করতে পারেন কমেন্টস বক্সে। এখন বিষয়টা হলো, সরকারি চাকরি কিন্তু ভাই আবেদনের বয়স ছিল 18 থেকে 30 বছর, সেটা আন্দোলনের মুখে কিন্তু সেটা 18 থেকে 32 করা হয়েছে, সকলেই জানেন। এই যে 32 করা হয়েছে, এক্ষেত্রে অনেকেরই কিন্তু লস হয়েছে। কেমন লস হয়েছে, ধরেন কেউ বয়স ছিল 31 বছর, এক বছর আবেদনের সুযোগ পাইছে, 5-6টা আবেদন করছে, এই 6টা পরীক্ষা একই দিন একই সময় হয়েছে, সেই কারণে অনেকে পরীক্ষা দিতে পারেন নাই। এই জন্য কিন্তু একটা আন্দোলন চলতেছে যে চাকরির আবেদনের বয়স 35 প্রয়োজন। এই নিয়ে কিন্তু অনেক আন্দোলন, তো অনেক স্মারকলিপি দিচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সেই প্রেক্ষিতে এখন কিন্তু চাকরির আবেদনের বয়স কিন্তু 32 থেকে আরও বেশি বৃদ্ধি করতে যাচ্ছে তারা। যারা চাকরি প্রত্যাশী আছে তারা চাচ্ছিল যে 35 যেন হয়, সেই ক্ষেত্রে কিন্তু সকল দিক বিবেচনা করে তারা কিন্তু এক বছর, মানে যারা সাধারণ প্রার্থী রয়েছে তাদের জন্য এক বছর বৃদ্ধি করতে আছে, মানে এখন হলো 32, সেটা 33 করবে। 18 থেকে 33 বছর যারা রয়েছে তারা সকলে আবেদন করতে পারবে। অ্যান্ড যারা প্রতিবন্ধী এবং চিকিৎসক যারা আছে তাদের জন্য আবেদনের বয়স করবে হলো 34 বছর, 18 থেকে 34। আর কিছু কিছু পঞ্চম এবং ষষ্ঠ গ্রেডের যারা আছে, পঞ্চম এবং ষষ্ঠ গ্রেডের জন্য কিন্তু আর সেক্ষেত্রে এখানে বয়স করবে হলো 35 বছর, মানে সাধারণ যারা আছে তাদের জন্য 33, প্রতিবন্ধী এবং চিকিৎসকের জন্য 34, এবং পঞ্চম এবং ষষ্ঠ গ্রেডে যারা আছে তাদের জন্য করবে হলো 35 বছর। বিষয়টা বুঝছেন। এখন কিছু কিছু ক্ষেত্রে আরও যে বিভাগীয় পর্যায়ে যে পদগুলো রয়েছে সেখানে আরও বৃদ্ধি করার একটা মানে তারা আলোচনা করছে। এখন বিষয়টা হলো যে মুক্তিযোদ্ধা কোঠার জন্য কি আরও বৃদ্ধি করবে কিনা, এই বিষয়ে এখনও কোনো ধরনের সিদ্ধান্ত হয় নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে বয়স কিন্তু এক বছর বৃদ্ধি পাচ্ছে, মানে 33 বছর হবে। এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে আছে, সেখানে কিন্তু প্রকাশ করতে পারেন। আর এখানে আরেকটা বিষয় হলো ব্যাকডেটে যারা প্রার্থী ছিল করোনার সময় বা কোটা আন্দোলন নিয়ে বিভিন্ন সময় যাদের বয়স লস হয়ে গেছে, আবেদন করতে পারেন নাই, সেক্ষেত্রে ব্যাকডেটের কোনো রেজাল্ট আসবে কি না, তাদের জন্য যারা আবেদন করতে পারেন নাই তাদের জন্য কি সেই হিসাবে সেই প্রার্থী হিসাবে 2-3 বছর বৃদ্ধি করবে কিনা অনেকে জানতে চেয়েছেন। তাদের জন্য বলতে চাচ্ছি এখনও সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয় নাই, কিন্তু বয়স কিন্তু নির্বাচনের আগে খুব শীঘ্রই অধ্যাদেশ কিন্তু জারি হবে। চাকরির আবেদনের বয়স সীমা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, একটুক আপনারা কিন্তু 100% শিওর থাকেন। আর অনেক যে শূন্যপদগুলো ছিল সেখানে কিন্তু বড় বড় নিয়োগ আসতেছে, তাই আপনারা প্রিপারেশন নিতে থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।